কোরিয়ার সোনার দাম দিন দিন বাড়ছে। প্রবাসীদের জন্য সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট টিপস দিব আজকের ব্লগে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় গোল্ড মার্কেট সৌলের Jongno সামগাতে বা জোংরু সামগাতে। এখানে আসলে আপনি দেখবেন প্রতিদিন কত মানুষ সোনা কিনছে, বিক্রি করছে, যেন একবারে গোল্ডের রাজ্য। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কেন কোরিয়ার সোনার দাম প্রতিদিন বাড়ছে আর আমাদের প্রবাসীদের জন্য কেন এটা হতে পারে সবচেয়ে নিরাপদ ইনভেস্টমেন্ট। কোরিয়ায় এখন সোনার দাম প্রায় প্রতিদিনই বাড়ছে। শুধু গত কয়েক মাসেই প্রতি গ্রামে দাম বেড়েছে কয়েক হাজার ওন। এর মূল কারণ হলো গ্লোবাল মার্কেটিং অস্থিরতা, মুদ্রাস্ফীতি আর ডলার রেট বেড়ে যাওয়া। কোরিয়ানরা নিজেরা সোনাকে ধরে রাখে লং টার্ম ভ্যালু হিসেবে, মানে টাকা ব্যাংকে না রেখে সোনা কিনে রাখে, কারণ সময়ের সাথে সোনার দাম কখনো নিচে নামে না, বরং বাড়েই। তো আমরা প্রবাসীরা অনেক সময় দেখি কষ্ট করে মাসে মাসে টাকা জমাই, কিন্তু সেই টাকা ব্যাংকে রেখে দেই বা দেশে পাঠাই, পরে সেই টাকা ভ্যালু কমে যায়। কিন্তু ভাবুন তো, যদি ওই টাকা দিয়ে একটু একটু সোনা কিনতেন, আজ সেটা হতো এক ধরনের সেফ অ্যাসেট, যেটা সময়ের সাথে দাম বেড়েই চলবে। আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো আপনাদের একটি মোটিভেশন দেওয়া, যেন আপনারা ভাবেন টাকা শুধু ব্যাংকে রেখে নয়, বরং অ্যাসেট বানিয়ে রাখুন। সেটা হতে পারে সোনা, হতে পারে নিজের জমি, ছোট কোনো সম্পদ, যেটা সময়ের সাথে বাড়ে, কমে না।
কিনবেন?
আমি মোট কিনবো হলো গা পনেরো ভরি, পনেরো ভরি কিনবো।
পনেরো ভরি। পনেরো ভরি কত হন?
আর পনেরো ভরি হন প্রায় পাঁচ কোটি হন।
পাঁচ কোটি হন। আর এখন যেটা ফিক্সড করে এলেন এটা কত কত ধন?
এখন ওটা হলো গা পাঁচ ভরি, ওটা হলো পাঁচ ভরি পনেরো দন।
পাঁচ ভরি পনেরো ধন। তো ফিক্সড করা হয়েছে, তো মানে দামাদামি করে সবকিছু ঠিকঠাক,
হুম, ওটা ওটার ওটার দাম হলো, হ্যাঁ ওটার দাম হলো প্রায় দেড় কোটি।
প্রায় দেড় কোটি হন আপনার। তো এক দোকানে ফিক্সড হয়েছে আর কি। আপনার প্রায় দুই তিনটা দোকান ঘোরাঘুরির করে মানে মোটামুটি ওই দোকানে একটু দাম কম পাইছে আর কি। তো এখন ব্যাংকে যায় হ্যান্ড ক্যাশ হ্যান্ড ক্যাশ তুলে তারপরে আমরা যাবো ওই দোকানে।
হ্যান্ড ক্যাশ থাকবে।
তো দেখতে থাকেন।
তো বন্ধুরা, আমি এখানে ঘুরে দেখলাম জোংরু সামগা মার্কেট অনেক ভিন্ন ধরনের দোকান রয়েছে। কেউ পুরনো সোনা কিনে নিচ্ছে, কেউ নতুন জুয়েলারি বিক্রি করছে। এখানকার ব্যবসায়ীরা বলে এখনকার সময়টা সোনা কেনার জন্য গোল্ডেন টাইম, কারণ বিশ্ববাজারের দাম এখনও বাড়তির দিকে। তাই কুরিয়ার যারা কাজ করছেন, যদি মাসে সামান্য একটা পার্ট জমাতে পারেন, ধীরে ধীরে এক গ্রাম দুই গ্রাম করে সোনা কিনে রাখতে পারেন, ভবিষ্যতে সেটা আপনাকে অনেক বড় সাপোর্ট দিতে পারে। প্রবাসীরা অনেক কষ্ট করে টাকা উপার্জন করি, তাই সেই টাকাটা বুদ্ধি করে ব্যবহার করা সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট।
আজ Jongno সামগাতে ঘুরে আমি বুঝলাম, সোনা শুধু অলংকার না, এটা এক ধরনের সিকিউরিটি। ভবিষ্যতে যদি কোরিয়ায় না থাকি, তবু এই সোনা বা সম্পদ আমাদের কাজে দেবে। তাই ভাইয়েরা, পরের বার শপিং করতে আসলে একটা ছোট্ট সোনার টুকরা কিনে রাখুন। হয়তো আজ সেটা ছোট, কিন্তু আগামী দিনে সেটাই হতে পারে আপনার স্মার্ট ইনভেস্টমেন্ট। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক দিন, কমেন্ট লিখে জানান আপনি কি কখনো কোরিয়া সোনা কিনেছেন। আর এমন প্রবাসী ইনভেস্টমেন্ট মোটিভেশন ভিডিও পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।